হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আবার নতুন কোনো একটা ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে? প্রিপেয়ার হয়ে যাও। দেখো, তোমাদের জন্য ALP একটা ট্রেন ড্রাইভারের একটা নিয়োগ শুরু হয়ে গেছে, আগে থেকেই শুরু হয়ে গেছে, আমার হয়তো দিতে লেট হয়ে গেল। দেখো, ALP new vacancy 2024, ঠিক আছে? তোমাদেরকে আগে বলি ভ্যাকান্সিটা কত। ভ্যাকান্সি দেখো, প্রচুর ভ্যাকান্সি, 5696টা টোটাল ভ্যাকান্সি, ঠিক আছে? ডেট, তোমার ফর্ম ফিল আপের ডেট হচ্ছে 20 জানুয়ারি, মানে ফর্ম ফিল আপ ডেট মানে শুরু হয়ে গেছে, আর 19 ফেব্রুয়ারি লাস্ট ডেট, ঠিক আছে? তোমাদের হাতে আর মাত্র 20-22 দিন সময় আছে, ফর্মটা ফিল আপ করে নিও। তারপরে ফিসটা খুব ইম্পর্টেন্ট। ফিস হচ্ছে 500 টাকা। কাদের জন্য? জেনারেল, OBC, EWS এদের জন্য 500 টাকা করে হচ্ছে ফিস। আর 250 টাকা ফিস হচ্ছে ST, SC এবং ফিমেলদের জন্য হচ্ছে 250 টাকা ফিস। এবার কেউ যদি পরীক্ষায় বসে, 500 টাকা ফিস নিচ্ছে, তুমি যদি পরীক্ষায় বসো জেনারেল, OBC এবং EWS, তাহলে তুমি 400 টাকা রিকভার পাবে। এবং যারা তোমার SC, ST এবং ফিমেল, তারা 200 টাকা করে ব্যাক পাবে, ঠিক আছে? তারপর চলো আমরা দেখি এজটা আমাদের খুব ম্যাটার করে। 18 থেকে 30 সবাই ফর্মটা ফিল আপ করতে পারবে। একটা জিনিস ভালো করে বুঝবে, হ্যাঁ, 2 জুলাই হিসাবে তোমার এজটা ধরা হবে 1994 থেকে 2006, ঠিক আছে? OBC যাদের তাদের 1991 থেকে 2006, যারা SC ST তারা 1989 থেকে 2006। আর এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে 10 পাস হলেই হবে। শুধু 10 পাস হলে হবে না, তাদের জন্য তোমার ডিপ্লোমা করতে হবে, না হলে বিটেক করতে হবে, না হলে তোমাকে IIT করতে হবে। এই তিনটে যে কোনো একটা থাকতে হবে, তবে তুমি ফর্মটা ফিল আপ করতে হবে। আর তুমি যদি আমাদের নতুন চ্যানেলে হয়ে থাকো, নতুন ভিউয়ার্স হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো এবার আমরা সিলেবাস সম্পর্কে কিছু বলি। দেখো, তোমাদের চলে এসছে, দেখো সামনে দেখো, প্রথম হচ্ছে CBT 1, তারপর হবে CBT 2, ঠিক আছে, যে মাধ্যমে তোমাদের এক্সামগুলো শেষ হবে। তারপর হচ্ছে তোমার সাইকো টেস্ট হবে। সাইকো মানে ধরো তুমি সামনে সিগন্যাল আছে, তুমি সব কতটা খেয়াল করছো, ঠিক আছে। তারপরে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপরে তোমার মেডিকেল হবে। এতগুলো প্রসেসের মাধ্যমে তুমি সিলেকশন হবে। তারপর দেখো CBT 1, CBT 1-এ যদি তুমি কোয়ালিফাই করো তবে তুমি CBT 2-এ যেতে পারবে, না হয় তুমি যেতে পারবে না। দেখো রিজনিং আছে 25 নম্বর, ম্যাথ আছে 20 নম্বর, ঠিক আছে, GS আছে 20 নম্বর, আর জেনারেল অ্যাওয়ারনেস আছে 10 নম্বর। মোট 75টা কোয়েশ্চেন থাকবে, 60 মিনিট, আর নেগেটিভ হচ্ছে 1/3, ঠিক আছে। আর তোমাদের স্যালারি হচ্ছে 35,000।
দেখো, তোমরা যদি CBT 1 qualify করো তো CBT 2 part 1 part B আছে। পার্ট 1 কি আছে, মানে একদিনেই এক্সামটা হবে। পার্ট 1-এ প্রথমে ম্যাথ হবে 25 নম্বর, রিজনিং হবে 25 নম্বর, তারপর তোমার এইখানে এক্সট্রা যে ইঞ্জিনিয়ারিং মানে তুমি যেটা নিয়ে পড়েছো সেটা দিয়ে কোয়েশ্চেন হবে, মোট 100টা কোয়েশ্চেন থাকবে, 90 মিনিট টাইম থাকবে, ঠিক আছে। তারপরে পার্ট বি, তুমি সেই দিনকেই ওই এক্সামটা শেষ হয়ে গেলে ওটা শুরু হয়ে যাবে এক্সামটা। এই ট্রেড মানে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে কোন সাবজেক্টের উপর ট্রেড করেছো সেটার উপর 35% তোমাকে পেতে হবে, তবে তুমি কোয়ালিফাই করবে, ঠিক আছে। এখানে 75টা কোয়েশ্চেন থাকবে এবং এখানে 60 মিনিট থাকবে, ঠিক আছে। নেগেটিভ হচ্ছে 1/3। তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দিও, ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দিও। Thank you.